আসসালামু আলাইকুম বন্ধুরা আপনাদের সবাইকে আদরের চ্যানেলে স্বাগতম তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমি পদ্মজা লেখক এলমা বেহরুজ পর্ব আট আলো ফুটার পূর্বে নিদ্রা ত্যাগ করে চার মা মেয়ে একসাথে নামাজ পড়লো এরপর বারান্দায় শীতল পাটি বিছিয়ে তিন বোন পড়তে বসলো রাত ঝমঝম করে বৃষ্টি হয়েছে বর্ষা স্নানে স্নিগ্ধ প্রকৃতি মায়াবী সকাল এমন সকালে কেউ ঘুমাতে চায় কেউ বা বই পড়তে পছন্দ করে অথবা পছন্দের অন্য কোনো কাজ করে পূর্ণের ঘুমাতে ইচ্ছে করছে পড়া একদম সহ্য হচ্ছে না পড়া থেকে উঠেই সে মনোবাসনা পূর্ণ করতে বিছানায় গায়ে দিল সাথে সাথে ঘুমে হারালো পদ্যটা অনেক ডাকলো উঠলো না এদিকে স্কুলে যাওয়ার সময় হয়েছে হেমলতা বাইরে থেকে উকি দিয়ে প্রশ্ন করলেন পূর্ণা ঘুমে জি আম্মা সে জানে না স্কুলে আছে। তবু কেন কোন কেলে ঘুমালো মায়ের কঠিন স্বরে পদ্মচাপ ভয় পেল পূর্ণা নির্ঘাত মার খাবে আজ সে হেমলতাকে আশ্বস্ত করে বললো তুমি যাও আম্মা পুরুণা কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে হেমলতা জানেন পুরোনা এত সহজে ঘুম থেকে উঠবে না অহরহ এমন হয়ে আসছে যতই আদর করে ডাকা হোক না কেন বৃষ্টি মাখা সকালে তার ঘুম ছুটানো যায় না পাশের কুঞ্জি পুরুনা খুব ভয় পায় কুঞ্চের বাড়ি না খাওয়া অব্দি ঘুম পূর্ণাকে কিছুতেই ছাড়বে না এ যেন ভূত ছাড়ানোর মতো হেমলতা পাশের কুঞ্জি আনতে চান এদিকে পু পথচার যাচ্ছে পূর্ণা উঠ মার খাওয়ার আগে উঠ এই পূর্ণা পূর্ণা রে পূর্ণা উঠ পূর্ণা পিটপিট করে চোখ খুলে আবার ঘুমিয়ে যাচ্ছে প্রেমা এই ব্যাপারটা খুব উপভোগ করে একটা মানুষ এত ডাকাডাকিতেও কি করে না জেগে থাকতে পারে সে নিষ্কম্প স্থির চোখে তাকিয়ে আছে বড় দুবনের দিকে হেমলতা হাতে বাঁশের কুঞ্চি নিয়ে ঘরে ঢুকেন তা দেখে পদ্মজা পূর্ণাকে জোরে চিমটি দেয় পূর্ণা মুখে বিরক্তিকর আওয়াজ তুলে আবার তুলিয়ে যায় তুই সর পদ্মজা মায়ের পায়ের পদ্মজা মায়ের উপর কিছু বলার সাহস পেল না ধরে গিয়ে দাঁড়ালো হেমলতা পূর্ণার পায়ের গোড়ালিতে বাড়ি দেন বেঁচ করে আওয়াজ হয় পদ্মচাপ ভয়ে চোখ বুঝে ফেললো পা ছিঁড়ে গেছে বোধ হয় হুমন্ত পূর্ণার মস্তিষ্ক জানান দেয় আম্মা এসেছেন এবং তিনি আঘাত করেছেন সে চোখ খোলার আগে দ্রুত উঠে বসলো চোখ খুলতে খুলতে যেতে দেরি হয়ে যায় এরপর চোখ খুললো বোকা শোকা মুখ করে মায়ের দিকে তাকালো পরিস্থিতি বুঝে বুঝতে পদ্মজা ঠোঁট টিপে হাসে প্রেমার জোরে হেসে উঠলো হিমূলত তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতেই হাসি থামিয়ে দিল ভীত কণ্ঠে বলল আর হবে না আম্মা সে তো প্রতিদিনই বলিস পুরোনা কণ্ঠে বলল আর হবে না আম্মা সে তো প্রতিদিনই বলিস এমন সময় ঘন মেঘে আকাশ চেয়ে গেল পূর্ণা প্রেমা মনে মনে খুশি হলো আজ আর স্কুলে যেতে হবে না বাড়ি থেকে দুই ক্রোশ দূরে স্কুল আম্মা নিশ্চয়ই যেতে না করবেন পূর্ণা খুশি লেগে প্রশ্ন করলো আম্মা মেঘ আসবে মনে হয় যাব স্কুলে মেঘ কি করলো তোকে যাব স্কুলে হেমলত চলে যেতে পূর্ণা ভ্রকুঞ্চন করল থম মেরে বসে রইল পদ্মসার তারা দিয়ে বলল বসে আসিস কেন চলদি কর নয় তো আবার পিটানি খাবি পুরো বিরক্ত নিয়ে তৈরি হলো তিন বোন স্কুলের দিকে রওনা দিল বর্ষাকাল চলছে রাতে বিরতিহীনভাবে বৃষ্টি হয়েছে রাস্তায় প্রচুর কাদা জমেছে পথ চলা কষ্টকর তিন বোন হাতে জোটা নিয়ে পা টিপে হাঁটছে পিছলে পরে বই খাতা নষ্ট করার ভয় কাজ করছে মনে অর্ধেক পথ যেতে না যেতে আকাশ ভেঙে বৃষ্টি নামলো পদ্মজা পথের পাশ থেকে বড় কচু পাতা ছিঁড়ে নিল তিনটা বোন কচু পাতা মাথা আড়াল করলো কিন্তু দেহ বই খাতা আড়াল করা গেল না ভিজে একাকার হয়ে যাচ্ছে বোন না বিরক্ত নি প্রকাশ করে প্রকাশ করলো দেখ ভিজে স্কুলে গিয়ে লাভ কি আপা দেখ খুব পায়জামা হাঁটু অবধি কাদা আর বৃষ্টির পানি দিয়ে কি কি হয়েছে চিন্তিত ভঙ্গিতে বলল বুঝতে পারছি না কি করবো নাকি বাড়িতে আপা বাড়িতে যাই প্রেমা পদ্মজা ভাবল এরপর দুবন বলল ভিজে তো কত বাড়ি গেলাম আজও যাই সমস্যা কি অগত্যা স্কুলেই যেতে হলো স্কুল ছুটির আগেও বৃষ্টি পুরোপুরি থামেনি তখন ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছিল বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়িতে ফেরার পথ ধরল দুই বোন প্রেমার এক ঘন্টা আগে ছুটি হয়েছে পদ্মদার নিচা কণ্ঠে জিজ্ঞাসা করলো আব্বাস ছিল স্কুলে হ আসছিল প্রেমারে নিয়ে গেছে তোর সাথেও তো দেখা করলো পদ্মদার গলাটা করুণ শোনালো পূর্ণার মন খারাপ হয় আব্বা কেন তারে এত ভালো আপাকে ভালোবাসেন না পূর্ণা পড়ে যাবি সাবধানে হাট পদ্মদার সাবধান বাণী দিতে দিতেই পূর্ণা থপাস করে কাঁদামাটিতে পড়লো পদ্মজা আটকে উঠলো পূর্ণার পা নিমেষে টনটন করে উঠলো পদ্মজা পূর্ণাকে তোলার চেষ্টা করলো পদজাকে আঁকড়ে ধরে উঠতে পারছে না পুরুয়া কাদো কাঁদো হয়ে পদ্মজাকে বললো আপা পা গেছে মনে হয় কি ব্যথা উঠছে মচকেছে বোধ হয় ঠিক হয়ে যাবে উঠার চেষ্টা কর আমার গলা ধরে চেষ্টা কর রামের পথ ঘুরি ঘুরি বৃষ্টি পথে কেউ নেই গৃহস্থরা ভাত ঘুম দিয়েছে দিয়েছে সমানে সামনে বিলে থুই থুই জল তার পাশে খেত ডান পাশে কাদা পথ পিছনে ছোপ ছায় সাহায্য করার মতো আশেপাশে কাউকে দেখতে পেল না পূর্ণা পা জোড়া করার সোজা করার শক্তি পাচ্ছে না পায়ে প্রচন্ড ব্যথা ঠোঁট কামড়ে কাঁদছে সে পদ্মা না পারছে পূর্ণাকে তে না পারছে আর না পারছে পূর্ণ কান্না সহ্য করতে সে মনে মনে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছে পদজার উৎসাহে পূর্ণার মনকে শক্ত করে পায়ের পাতা মাটিতে ফেললো সাথে সাথে শরীরে ব্যথায় বিজলি চমকালো আপারে পারছি না আমার পাশে মরে যাব আমি এসব বলিস না পায়ের ব্যথায় কেউ মরে না আহত পা ফুলে দুই ইঞ্চি উঁচু হয়ে গেছে তা দেখে তা দেখে আটকে আতঙ্কে পদ্মজার চোখ মুখ নীল হয়ে গেল তার কান্না পাচ্ছে খুব পদ্মজা পূর্ণার পায়ে আলতো করে চাপ দিতে পূর্ণা চেঁচিয়ে উঠলো একটু সাবধানে কি হতো ইস এখন কি কষ্টটা হচ্ছে আপা পা ব্যথা থা খেয়ে নিচ্ছে পদ্মজা খুব কাছে পায়ের শব্দ পেল চোখে তো চোখ তুলে খেতের দিকে তাকালো মুহূর্তের ঠোঁটে হাসি ফুটে উঠলো সে পূর্ণাকে বললো পূর্ণারে আম্মা আসছে হেমলতাকে দেখে পূর্ণা যা পূর্ণা পদ্মজার কলেজে পানি পেল মনে হলো মাকে দেখে ব্যথা অনেকটা কমে গেছে হেমলতা ছুটে আসেন পূর্ণার মাথায় হাত বলেই বলেন কিছু হয়নি এমন এসব সামান্য ব্যাপার এরপর পদ্মজাকে বললেন তুই বইগুলো নে। হেমলতা এক দিকে সেলাই করা কাপড় দিতে এসেছিল যার কাপড় ছিল সে অসুস্থ তাই যেতে পারছিল না বাড়িতেও কোনো কাজে মন ছিল না তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েন ঘরে চুপচাপ বসে থাকার যে একটা মানুষকে সাহায্য করা ভালো ফেরার পথে তিনি দূর থেকে দেখতে পেলেন দুটো মেয়েকে একটা মেয়ে পথে বসে আছে আর একটা এ পাশে বিপর্যস্ত অবস্থা তাদের মেয়ে দুটোকে চিনতে পেরে বুক কেঁপে উঠল। পথে আসতে দেরি হবে তাই তিনি ক্ষেতের পথ ধরেন পুরোনা ব্যথায় যেন নিঃশ্বাস নেওয়ার শক্তি পাচ্ছে না একটা ভ্যান পাওয়া গেলে খুব উপকার হতো দু মিনিটেই মাথায় ভ্যানের দেখা মিলল অনেক দূরে ভ্যানের অবস্থান ভ্যানের চিত্রা লিখন সা আরও দুজন তারা মাতব্বার বাড়িতে গিয়েছিল যখন কাছাকাছি ভ্যানের অবস্থান তখন চিত্রা পদ্মজা আর তা মা বোনকে দেখলো উদ্বিগ্ন উদ্বিগ্নতা নিয়ে ভ্যান থামাতে বললো লিখনের নজরে ব্যাপারটা আসতে এসে তাড়াহড়া করে ভ্যান থেকে নামলো চিত্রা আগে আগে এগিয়ে আসে চোখ মুখে আতঙ্ক নিয়ে বলে পূর্ণার কি হয়েছে পদজা বলল কাদায় পরে পা মুচকেছে হেমলতা চিত্রা পদজা পূর্ণ এবং পূর্ণাকে তুলে দিয়ে লিখন সাহা সহ বাকি দুজন সহকর্মী ভ্যান ছেড়ে দিল তারা হেঁটে ফিরবে পা ব্যথা অনেকটাই কম লাগছে দুটো বালিশের উপর পা রাখা ব্রেশ নেই বিধায় ব্রেসের মতো কাপড় বেঁধে দিয়েছে হেমলতা যা ব্যথা পেয়েছে কয়দিন বোধ হয় স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না হেমলতা মুখে তুলে খাইয়ে দিলেন এরপর বললেন এবার খুশি স্কুলে যেতে হবে না কাজ করতে হবে না সকালে উঠে পড়তে বসতে হবে না পুরোনা রাজ্যের দুঃখ নিয়ে বলল সবই ঠিক আছে কিন্তু এখন আমি টিভি দেখতে যাবো কী করে কোনো সারা না পেয়ে পূর্ণা বুঝতে পারল সে মুখ ফুসকে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে সে বিব্রত হয়ে উঠল ঢোক গিল এরপর কাঁচামাচু হয়ে মেয়ে যা গলায় বলল মোটেও খুশি হয়নি বিকেলে মগাইসে জানালো মুন্নার বাপ খুন হয়েছে কথাটা শোনার সাথে সাথে উপস্থিত সকলের মাথায় যেন বস্ত্রপাত পড়ল পঙ্গু ভিক্ষু কষার মানুষটাকে কে মারলো এমন মানুষের সূত্র থাকে এমনই শত্রু যে একদম মেরে ফেলল হেমলতা শ্বাসরুদ্ধ করার কণ্ঠে প্রশ্ন ছুলেন কখন মগা বলল দুপুরের কথা দুপুর দুটো কি তিনটে গ্রামবাসী জানতে পারে এই ঘটনা আস্তে আস্তে সব গ্রামে খবর যাচ্ছে লাশ নোয়াপাড়ার ধান খেতে পাওয়া গেছে মুন্নার আত্মীয় বলতে কেউ নেই দুঃসম্পর্কে যারা আছে তারা মুন্নার দায়িত্ব নিতে চাইল না মাতব্বর মুন্নার ভার নিতে চেয়েছিলেন কিন্তু মুন্না পদ্মজাদের বাড়িতে থাকতে চায় হেমলতা সানন্দে নিয়ে আসলেন মুন্নাকে এখন থেকে মুন্না এই বাড়ির ছেলে পদ্মজা পূর্ণা খুশি খুব খুশি হলো খুশি হলো না প্রেমা মুন্না প্রেমা সমবসী প্রেমা ভাবলো তার আদরের ভাগ্যসাতে মুন্না এসেছে হেমলতা ব্যাপারটা বুঝতে পেরেছে পদ্মজা হেমলতা পদ্মচাকে বললেন প্রেম আর পছন্দ হচ্ছে না মুন্নাকে দুজনের মধ্যে করে দিস যাতে একজন আরেকজনের আপনজনের চোখে দেখে করে বলল কয়দিনে মিশে যাবে দুজন ব্যথায় ঘুমাতে পারছে না প্রেমা মুন্না ঘুমাচ্ছে মুন্না খুব কেঁদেছে এখন ক্লান্ত হয়ে বেঘুরে ঘুমোচ্ছে রাত তো কম হলো না পূর্ণা মা বোনের বৈঠক দেখে বলল। আম্মা মুন্নার নতুন নাম রাখা উচিত কেন এখন থেকে মুন্না আমাদের ভাই আমাদের নাম প দিয়ে তাইলে ওর হবে। তাই না আপা হেমলতা তুই নাম তো হেসে প্রান্ত মুন্নাকে জানা সকালে রাজি হলে এরপর সবাই না হয় ডাকবো রাজি হবে না মানে পিটিয়ে রাজি করাবো হেমলতা মৃদ হাসলেন পূর্ণ অসুস্থ হলে খুব কথা বলে মুখ বন্ধ রাখতেই পারে না অনেক বছর আগের ঘটনা বা কয়েক বছর পর কি হবে তা নিয়ে কথা বলতে থাকে গহীন অন্ধকার আজ হেমলতা কালো চাদরের আবরণে খাপটি মেরে বারান্দায় বসে আছেন হাতের কাছে ছুরি লাথি গত তিন দিন ধরে তিনি ঘরের পাশে পায়ের আওয়াজ শুনছেন তখন ঘরে মর্শিদ ছিল একজন পুরুষ ছিল বুকে সাহস ছিল আজ মোর্শিদ নেই মুন্নাকে বাড়িতে আনাতে তিনি ঝগড়া করে বাড়ি ছেড়েছেন কবে ফিরবেন ঠিক নেই আজ কিছুতেই ঘুমানো যাবে না হাতে নাতে সন্দেহকারীকে ধরে এই বিপদ থেকে মুক্ত হতে হবে কিন্তু অনেকক্ষণ হলো কেউ আসছে না চোখ বোজে আসছে হেমলতা সারাদিন অনেক খাটুনি গেল কান্দামাটিতে ছপ ছপ শব্দ তুলে কেউ আসছে হেমলতা সতর্ক হয়ে ওঠেন শক্ত হাতে ও ছুরি ধরেন পায়ের শব্দটা কাছে আসতে তিনি বেরিয়ে আসেন অন্ধকারে পরিষ্কার নয় মুখ আন্দাজে ছুঁড়ে মারেন হাতের লাঠি লাঠিটা বেশ ভালোভাবে পড়লো সামনের জনের ওপর পিছনের জন দৌড়ে পালালো লোক তারা করে বসে পড়লো মাটিতে পরক্ষণে পালানোর চেষ্টা করলো কিন্তু পারলো না হেমলতার জন্য হেমলতার দ্বিতীয় লাঠি দ্বারা আবার আঘাত করলো তার তীক্ষ্ণ দৃষ্টে আহত ব্যক্তির আত্মনাদ আত্মচিৎকার শুনে বাড়ির ভেতর থেকে সু ছুটে আসে সবাই টর্চের আলোতে চারিদিক আলোকিত হয়ে ওঠে হেমলতা স্বাভাবিক ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন তিনি যেন জানতেন এই লোকের আসার কথা ছিল শুটিং দলকে তিনি আজই বের করবেন তবেই শান্তি পদ্মজা প্রেমা মুন্না বেরিয়ে আসে পূর্ণা ঘরেই রইল পদ্মজা ডিরেক্টর আবু জাহেদকে দেখে চমকালো তখন কোথেকো আগমন ঘটল মোরশেদের তো বন্ধুরা আজ এই পর্যন্তই দেখা হবে পরবর্তী কোনো পর্বতে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লা হাফেজ